নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। তো সবাইকে শুভ সকাল। সকাল বলতে এখন 11টা বেজে গেছে। দেখুন বাইরের পরিবেশটা, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে আবার একদম অন্ধকার হয়ে আসছে। আজকে রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছে, আজকে উল্টো রথ, কিন্তু সকাল থেকে এখনও বৃষ্টি হয়নি। একটু বাজারে গেলাম, দেখি বাবা যা রোদের তাপ, দেখুন কি সুন্দর রোদ। এই রোদ দেখে আমি আজকে আবার কটা জামা কাপড় ভেজালাম, এগুলো কাচতে হবে। আর এই যে বাজার গেছিলাম, বাজার করে আনলাম। দেখুন বাজারের কিছুতে হাত দেওয়ার উপায় নেই। একটা লাউ, দুটো চিচিঙ্গা, একটু কুমড়ো, কারণ সব সবজি তো আমি আবার খেতে পারি না, আমার খাওয়া বারণ। আর এই যে ব্যাগের মধ্যে ওষুধ আছে, ওষুধ কিনে আনলাম। আরগুলো আছে 3-4টে কিনে আনলাম। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার দেখুন আমার ছেলের কাণ্ড, ওকে শেষ পর্যন্ত জুতোর মালা পরাতে হলো। ও জুতোর মালা পরে দেখুন, পাঞ্জাবি পরে ও এখন এই যে পেছনে ওর কাকিমা রথ বের করবে, সেখানে রথ টানতে যাবে। ছোটোবেলায় একবার ও আসলে কি, যে কোনো জিনিস নতুন জিনিস কিনলে সারাদিন ও সেটা নিয়ে থাকবে, শোয়ার সময় মাথার কাছে রেখে দেবে। আজকে সকালে তো বই নিয়েও বসেছিল জুতো পরে, আমি বলছি জুতো পরে বই নিয়ে বসতে নেই, তারপরে খুলে রেখেছি। আর এখন ছোটোবেলায় একবার ওরকম করেছিল, ওর মাসি একটা জুতো কিনে দিয়েছিল, আর ও সেটা নিয়েই সব সময় থাকবে, সেজন্য ওকে গলায় পরিয়ে দেওয়া হয়েছিল। তাই ও আজকে আবার বলছে, মা আমাকে আবার আজকেও সেটা করো তো, নতুন জুতো এখনও তো পরিনি, তাই একটুখানি আমি গলায় পরে থাকি। তাই দেখুন মানুষ অন্যায় করলে তার গলায় জুতোর মালা দেওয়া হয়, আর আমার ছেলে বিনা অন্যায়তেই আবার লজ্জা পাচ্ছে। দেখুন সেই নতুন নতুন জুতোটা পরে বলছে ওটা আমার ওড়না, ওড়না দিয়ে মালা বানিয়ে দিলাম।
খুলে রাখ।
আর ও দেখুন এখন সাইকেল নিয়ে চালাচ্ছে। তো দেখুন বাচ্চাদের মন, আর কি করা যাবে, লোকে অন্যায় করলে জুতোর মালা পরিয়ে গ্রাম ঘোরানো হয়, আর আমার ছেলে বিনা অন্যায়তেই আজ নিজ ইচ্ছায় জুতোর মালা পরে সাইকেল চালাচ্ছে। তো আপনাদের এই কাণ্ডটা কেমন লাগলো, হাসির নাকি সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলেকে বল সবাইকে রথের শুভেচ্ছা জানা।
শুভ রথযাত্রা।
সবাই আপনারা আমার ছেলেকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো মানুষ হতে পারে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন, আমার আর আমার ছেলের, আমাদের একটু সাপোর্ট করবেন বন্ধুরা, আপনাদের কাছে আমার এই প্রার্থনা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।